যে দুই মহিলার ছবি, যে দুই নারীর ছবি আমার পেছনের স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের একজনের নাম হচ্ছে সাবিরা প্রকাশ, আরেকজনের নাম হচ্ছেন Manisha Ropeta. নাম শুনেছেন? সাবিরা প্রকাশ, Manisha Ropeta, শোনেননি তো? আমাদের দেশে যদি অন্যান্য ধর্মের মহিলাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটতো, তাহলে এতদিনে আমাদের মেনস্ট্রিম মিডিয়া সারা দিন ধরে সেই খবর দেখিয়ে যেত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই যে দুজন মহিলার নাম, দুজন নারীর নাম আমি আপনাদের সামনে করছি, সাবিরা প্রকাশ এবং Manisha Ropeta, এরা দুজনেই হচ্ছেন দুর্ভাগ্যজনকভাবে Hindu. এদের ধর্ম হচ্ছে Hindu এবং এরা দুজনাই কিন্তু এই মুহূর্তে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, আমাদের শত্রু দেশ পাকিস্তান কাঁপিয়ে দিচ্ছেন। কি করেছেন এই দুই Hindu নারী পাকিস্তানে, যে জন্য গোটা পৃথিবীর সংবাদ মাধ্যমে তারা খবর হয়েছেন? আমাদের বাংলার মাধ্যমে, সংবাদ মাধ্যমে মেনস্ট্রিম মিডিয়া এই ধরনের খবর না দেখালেও গোটা পৃথিবীর সংবাদ মাধ্যম এখন এই সাবিরা প্রকাশ এবং মনীষা রপিতাকে নিয়ে খবর করছে। কি করেছেন তারা, শোনাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। যদি ভালো লাগে, যদি মনে হয় বাংলার প্রতিটি মানুষের এই প্রতিবেদন দেখা দরকার, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে ভদ্রমহিলার ছবি দেখছেন, এনার নামই সাবিরা প্রকাশ। ইনি 2022 সালে পাকিস্তানে অ্যাবেটাবাদ মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেছেন। অ্যাবেটাবাদ, কিছু মাথায় কিছু এলো? সেই অ্যাবেটাবাদ, ওসামা বিন লাদেন অ্যাবেটাবাদ বিখ্যাত হয়েছিল। সেই অ্যাবেটাবাদ মেডিকেল কলেজ থেকে 2022 সালে ডাক্তারিতে স্নাতক হয়েছেন এই সাবিরা প্রকাশ। কেউ বলছেন সাবিরা প্রকাশ, কেউ বলছেন সাভিরা প্রকাশ, কিন্তু ডাক্তারি পাশ করার জন্য তিনি খবরে নেই। পাকিস্তানে অবশ্য এমনিতেই মহিলাদের ডাক্তারি পাশ করাটা খুব কম, তার উপর আবার Hindu মহিলা ডাক্তারি পাশ করাটা অনেকটাই কম। কিন্তু তিনি গোটা পৃথিবীর ইতিহাসে বিখ্যাত হয়ে গেছেন। তার কারণ হচ্ছে 2024 সালের 8ই ফেব্রুয়ারি পাকিস্তানে যে সাধারণ নির্বাচন হবে, সেই সাধারণ নির্বাচনে একজন প্রার্থী হচ্ছেন এই Hindu নারী সাবিরা প্রকাশ। এবং রিপোর্টে প্রকাশ, পাকিস্তানের যে সাধারণ নির্বাচন হচ্ছে সেখানে Khyber Pakhtunkhwa Province এর বুনের জেলা থেকে এই প্রথম কোন মহিলা প্রার্থী হচ্ছেন, তাও আবার Hindu. ভাবুন, Khyber Pakhtunkhwa Province, বুনের জেলা, যেখানে আজ অব্দি কোনো মহিলা ভোটে প্রার্থী হতে পারেননি। একে মহিলা প্রার্থী, তার উপর আবার Hindu, যেখানে হিন্দুরা সংখ্যালঘু বললে কম বলা হবে, হাতে গোনা কয়েকজন মাত্র পাকিস্তানে রয়ে গেছেন। সেই Hindu নারী সাবীরা প্রকাশ এবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের বুনের জেলা থেকে দাঁড়াচ্ছেন। পাকিস্তানের 2024-এর 8ই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন। তিনি সেই বুনের জেলা থেকে PK25 আসন থেকে পিপিপির প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। যদিও পিপিপির যারা বড় নেতা আছেন তারা বলেছেন এখনো কিন্তু ঠিক হয়নি যে ওখানে টিকিটটা সাবিরা প্রকাশই পাবেন কিনা। তবে সাবিরা আশাবাদী, তিনি নিজে একজন চিকিৎসক, 2022 সালে ডাক্তারি পাশ করেছেন। তার বাবা Oam Parkash একজন চিকিৎসক ছিলেন। তিনি 35 বছর ধরে ওই এলাকায় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন এবং ওখানে বিরোধী যারা আছে, কোয়ামি ওয়াতন পার্টির সেলিম খান দাবি করেছেন যে বুনের জেলা থেকে প্রথম মহিলা হিসাবে নির্বাচনে মনোনয়ন পেশ করেছেন সাবিরা। নির্বাচনে জয়ের ব্যাপারে তিনি আশাবাদী। Medical college, Abbottabad medical college থেকে ডাক্তারি পাশ করার পর তার ইচ্ছা হয়েছে যে এবার তিনি ওখানে রক্ষণশীল নারী সমাজ, যে পুরুষরা ওখানে ঘোমটার আড়াল থেকে, বোরখার আড়াল থেকে বেরোতে দেয় না, সেই নারী সমাজের উন্নয়নের জন্য তিনি কাজ করবেন। একটি দৈনিক সাক্ষাৎকারে সাবিরা প্রকাশ বলেছেন, এলাকার বঞ্চিত মানুষদের জন্য বরাবর কাজ করবেন। জেলার হাসপাতালগুলোর কি অবস্থা চোখে দেখা যায় না, কোনো উন্নতি হয়নি, সেখানে ধীরে ধীরে হাওয়া বদলের কাজ করে যাবেন এবং মহিলারা যাতে আরো শিক্ষিত হন এবং দেশের উন্নয়নের কাজে আসতে পারেন, পথের পথিকৃৎ হতে পারেন, সেজন্য কাজ করবেন সাবিরা প্রকাশ। Khyber Pakhtunkhwa প্রদেশের বুনের জেলা থেকে এই প্রথম কোনো মহিলা প্রার্থী হচ্ছেন এবং এই প্রথম কোনো Hindu মহিলা এই অঞ্চলের ভোটে প্রার্থী হচ্ছেন সাবিরা প্রকাশ। গোটা বিশ্বে তাকে নিয়ে খবর। বাংলার মিডিয়ায় আপনারা খুব একটা দেখতে পাবেন না, কারণ তারা এই ঘটনাকে খুব একটা গুরুত্ব সহকারে প্রচার করতে চায় না। Manisha Ropeta, Manisha Ropeta, এই যে আপনার আমার পেছনের স্ক্রিনে ছবি দেখছেন আপনারা, এনার নাম Manisha Ropeta. যেখানে যে পাকিস্তানে সবটাই রক্ষণশীলতার আবরণে ঢাকা, মহিলাদের জন্য একেবারে লিঙ্গ বৈষম্য রয়েছে বিভিন্ন চাকরিতে, মহিলাদের সংখ্যা এমনিতেই কম, তার উপর আবার একজন Hindu নারী এবার ওখানে পাকিস্তানের সিন্ধু প্রদেশের হয়ে গেছেন deputy superintendent of police হয়েছেন এই Manisha Ropeta, যেটা একটা রেকর্ড। আজ অব্দি কোনো মহিলা এত উঁচু পোস্টে বসতে পারেননি, তার উপর আবার Hindu ধর্মের মহিলা ডেপুটি সুপারের পদে বসছেন মাত্র 26 বছর বয়সে, সেটাও একটা ইতিহাস। গোটা পৃথিবীর সংবাদ মাধ্যম এখন এই সাবিরা প্রকাশ এবং মনীষা রোপেতাকে নিয়ে খবর করছে।
বাংলার সংবাদ মাধ্যম এই নিয়ে এখনো কোনো উচ্চবাচ্য করছে বলে আমার জানা নেই, করলেও হয়তো দেখবেন খবরের কাগজে 5-এর পাতার 3-এর কলমে পাবেন, আর টিভি মিডিয়াতে করলেও ওই এক ঝলক দেখানোর পর বন্ধ হয়ে যাবে। এই ঘটনা, দুটি ঘটনা যেখানে বিশ্বের সমস্ত মিডিয়া বড় করে খবর করছে যে পাকিস্তানে মহিলাদের জাগরণ তাহলে কি শুরু হলো। দুজন Hindu রমণী, একজন এই প্রথম এই Khyber Pakhtunkhwa Province বুনের জেলা থেকে ভোটে দাঁড়াচ্ছেন, যেখানে আজ অব্দি কোনো মহিলাই দাঁড়াতে পারেননি, এই প্রথম কোনো Hindu মহিলা দাঁড়াচ্ছেন। আর অন্যদিকে Manisha Ropeta সিন্ধু প্রদেশের হয়ে গেলেন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হয়েছেন। 152 জনের মেধা তালিকায় 16 নম্বরে নাম ছিল তার। তারপরই পাক পুলিশের উর্দি তার গায়ে উঠেছে। মনীষা বলেছেন সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে, তার লড়াই জারি থাকবে এই রক্ষণশীলতা এবং পুরুষতান্ত্রিক সমাজের কঠোর নীতির বিরুদ্ধে। দুজনেই লড়তে চান রক্ষণশীলতা এবং পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে। একদিকে যেমন ভোটে দাঁড়িয়ে এলাকায় তিনি একজন সাংসদ হতে চান সাবীরা প্রকাশ, তিনিও রক্ষণশীলতা এবং পুরুষ শাসিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে লড়তে চান Khyber Pakhtunkhwa Province এ। অন্যদিকে এই Manisha Ropeta, যিনি নিজেও একজন সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুলিশের উর্দি গায়ে চড়িয়েছেন এবং তিনি Hindu একজন মহিলা, তিনি রক্ষণশীলতা এবং পুরুষতান্ত্রিক সমাজের যে কঠোর বিধিনিষেধ আছে পাকিস্তানে, সেখান থেকে তিনি লড়াই চালিয়ে যেতে চান। মহিলাদের উপর নির্যাতনের মাত্রা যাতে কমে সেজন্য তিনি লড়াই করতে চান। এবং তিনি পরিষ্কার বলেছেন বিভিন্ন চাকরিতে মহিলাদের সংখ্যা এমনিতেই কম, কারণ এই সমস্ত সরকারি চাকরিতে লিঙ্গ বৈষম্য পাকিস্তানে অত্যধিক বেশি, মহিলাদের সেই অধিকারই নেই। তার লড়াই যে খুব একটা সহজ হবে না তিনি সেটা বলিয়ে দিয়েছেন। তবু একজন সংখ্যালঘু মহিলা হয়ে যে প্রশাসনিক শীর্ষ পদে নিজের যোগ্যতা দেখিয়ে বসেছেন, এটাই বিশাল একটা বড় ব্যাপার। সেজন্য গোটা বিশ্বের সংবাদ মাধ্যমের নজরে উঠে এসেছেন এই Manisha Ropeta, সিন্ধু প্রদেশের DSP, deputy superintendent of police. এবং মনীষা বলেছেন তার মতে আরো তরুণী যাতে অনুপ্রেরণা পান সেজন্য তারা কাজ করে যাবেন। সাবিরা প্রকাশ এবং Manisha Ropeta এই মুহূর্তে গোটা বিশ্বের সংবাদ মাধ্যমের কাছে খবরের বিষয়, কারণ এই প্রথম পাকিস্তানে দুজন Hindu নারী যে পর্যায়ে পৌঁছেছেন সেটা আজ অব্দি কোনো মহিলাই পৌঁছতে পারেননি। কি বলবেন আপনারা? এই ধরনের খবর কি সবার জানা উচিত কি উচিত নয়? যদি মনে হয় এই খবর প্রতিটি বাঙালির জানা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। আর বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা চুরি, দুর্নীতি আর রাজনীতির বাইরেও এমন অনেক খবর আপনাদের জন্য নিয়ে আসবো যেগুলো হয়তো মেনস্ট্রিম মিডিয়া গুরুত্ব দিয়ে আপনাদের দেখাবেই না। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো খবরই চেপে রাখতে দেব না।